গত কয়েক মাস আগে যে জলপাইগুড়িতে ঝড়ের লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল একাধিক বাড়িঘর, তো সেই এক বাড়িঘরের যে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো আজ সেই ক্ষতিপূরণ কিন্তু এখনও পেল না জলপাইগুড়িবাসী। কারণ যে যেগুলো বাড়িতে ইনকোয়ারি করতে গিয়েছিল ইনকোয়ারি অফিসার, সেগুলো বাড়ি থেকে ইনকোয়ারি করার পরেও কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো না। মোবাইলে মেসেজ থাকা সত্ত্বেও কিন্তু তাদের অ্যাকাউন্টে কোনো টাকাই ঢোকেনি, এমনটাই অভিযোগ জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলছে যে একজনের বাড়ি থেকে তিন চারটা অ্যাকাউন্ট নিয়ে যায়, অ্যাকাউন্টে তাদের টাকা ঢুকিয়ে দেওয়া হয়, অথচ যাদের বাড়িঘর ভেঙে গেছে তা তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা।
জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ সুকান্তনগর কলোনিতে রাস্তা অবরোধ স্থানীয়দের। জানা যায়, গত কয়েক মাস আগে যে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল জলপাইগুড়ি শহরের একাধিক বাড়ি, মুখ্যমন্ত্রী কিন্তু সেই কালবৈশাখী ঝড়ের রাতেই পৌঁছে যান জলপাইগুড়িতে। তিনি আশ্বাস দেন, যাদের ঘর ভেঙে গেছে তারা ঘর বানানোর জন্য সবাই টাকা পাবে। কিন্তু কয়েক মাস কেটে গেলেও ঘরের টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্টে। মোবাইলে মেসেজ ঢুকেছে কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, এমনটাই অভিযোগ করছেন এই সুকান্তনগর কলোনির বাসিন্দারা। তাদের অভিযোগ, যাদের বাড়িতে সার্ভে করা হয়েছিল বেশিরভাগ বাড়ি থেকে দুইটা তিনটা অ্যাকাউন্ট নিয়ে গিয়ে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেওয়া হয়। আর আমাদের একটা অ্যাকাউন্ট নিয়েছিল, তা সত্ত্বেও আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আজকে কিন্তু সেই প্রতিবাদী জলপাইগুড়ি শহরের সুকান্তনগর কলোনিতে রাস্তা অবরোধে সামিল হন এখানকার স্থানীয় বাসিন্দারা। জলপাইগুড়ি থেকে হাতিম আলীর report, news time twenty four into seven.
আচ্ছা, পথ অবরোধটা কিসের জন্য আপনাদের?
এই যে আমাদের ঘরে ঝড়ে ঘর বাড়ি সব ভাঙছে, আমরা ক্ষতিপূরণ কিচ্ছু পাই নাই, খালি তিরপাল বাসন এইটুকু পাইছি, আর কিচ্ছু পাই নাই। আমার নাম আমাদের সব কিছু নিয়ে গেছে, ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব নিয়ে গেছে, মোবাইলে আমার মেসেজও আসছে, কিন্তু অন্তপক্ষ আমার টাকা ব্যাংকে নাই।
আচ্ছা, অন্যান্য জায়গায় যেগুলো ঘরে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তো টাকা পেয়ে গেছে,
হ্যাঁ, সবাই সবাই পেয়ে গেছে। যারা দুইটা তিনটা অ্যাকাউন্ট দিছে তারা দুইটা তিনটা অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আমাদের একটা অ্যাকাউন্টে কেন টাকা আসলো না? আমার ওইখানে নামটা কি করে বাতিল করলো, আমার ব্যাংকের অ্যাকাউন্টে কি করে হাওয়া করে দিল, আর আমার মেসেজটা থাকলো। এইটা আমি এইটা কি অন্যায় করছি আমি?
মোবাইলে মেসেজ ঢুকছে।
হ্যাঁ, এই যে মোবাইলে আমার মেসেজ আছে, কিন্তু আমার টাকা ঢুকে নাই।
একটা বাড়ি দুই তিন।
একটা বাড়িতে দুই তিনটা টাকা পাবে, আমরা একটা পাবো না। আমার ঘর এখনো ভাঙা আছে, এইখান থেকে দেখতে পাবো। আমরা বিডিও সাহেবকে চাই আবার নতুন করে ছাড়পে হোক।
সার্ভের মধ্যে কি ভুল ছিল?
ছাড়পের মধ্যেই ভুল ছিল, তাহলে কি করে নামটা বাতিল করলো আমার? আমার কি করে নামটা বাতিল করলো? আমার ব্যাংকের অ্যাকাউন্টটা থাকলো থাকলো না, আমার মোবাইলের মেসেজটা থাকলো, তাহলে কি করে করলো?
আর যাদের ঘর ভাঙেনি তাদের তারা পাই।
তারাও পাইছে, তারাও পাইছে, আমাদের নাই। আর আমাদের ভাঙ্গে পড়ে গেছে, উড়ে গেল চল্লিশটা টিন, আমি পাইলাম না টাকা। আমার মোবাইলে অন্তপক্ষ আমার মোবাইলে মেসেজ আসলো, আমার ব্যাংকের অ্যাকাউন্টটা কি হলো?
কি নাম আপনার?
আমার নাম সুনিতা সেন, এটা সুকান্তনগর কলোনি।
এটা কোন জায়গা? এটা
আমাদের পথ অবরোধ আজকে এই কারণেই, একত্রিশে মার্চ যে বিকাল চার ঘটিকা যে একটা ভয়াবহ ঝড়ে এখানে এক দেড়শো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ত হওয়ার পরে এখানকার বিরোধী পঞ্চায়েত আতের অন্ধকারে ঘরে বসে লিস্ট তৈরি করে ওনার আত্মীয় স্বজন, ওনার পার্টির লোক, ওনার যেগুলা পার্টির সাথে যুক্ত আছে নেতা ফেতা, প্রত্যেকের বাড়িতে দুইটা তিনটা করে নাম দিয়ে ওনারা সেইভাবে টাকাটা নেওয়ার একটা চেষ্টা চালায়। আমাদের তৃণমূলের যতগুলো বাড়ি আছে তাদের বাড়িতে এক টাকাও ভিজিট করা হয় নাই। আমরা পরবর্তীতে একটা লিস্ট তৈরি করে বিডিও অফিসে জমা দিই, সেই লিস্টের মাধ্যমে বিডিও আমাদের আশ্বাস দিচ্ছিল বলে হ্যাঁ আপনারাও পাবেন, কিন্তু আজকে দেড় মাস দেড় মাস বেশি হয়ে গেল, আমরা সেই আশা আশায় পড়ে আছি, আমরা আজ অবধি এক টাকাও পাইনি। আমাদের একটাই অভিযোগ, মানে যেই লিস্টটা পঞ্চায়েত এবং বিডিও তৈরি করছে সেই লিস্টটা অবিলম্বে সেটাকে সামনে নিয়ে আসতে হবে। কারা পাঁচ হাজার পাইছে, কারা ষাট হাজার পাইছে, কারা পায় নাই, সেই লিস্টটা সবার সামনে নিয়ে আসা প্রয়োজন।
আচ্ছা, আপনাদের মধ্যে কতজন পায়নি সেই
আমাদের মধ্যে কতজন পায় নাই এখনও পঁচপান্ন ষাট জন বাকি আছে।
পঁচপান্ন ষাট জন।
হ্যাঁ, পঁচপান্ন ষাট জন বাকি আছে, এখনও ঘর বাড়ি ভাঙা পড়ে আছে, আপনারা দেখতে পারেন। ওনারা প্রত্যেকের ছবি তুলি তুলে নিয়ে গেছে, ছবি তুলে নিয়ে যাওয়ার পরেও ওনারা নিজেদের নিজেদের মতন করে ওনারা টাকাটা বিতরণ করছে।
আচ্ছা, আপনারা কি অভিযোগ করছেন যে বিজেপি বিজেপির মানুষদের টাকা দিয়েছে?
একশো বিজেপির মানুষ টাকা দেয় নাই, আমাদের রাজ্য সরকার টাকা দিয়েছে। এরা যাতে ক্ষমতায় আছে, এখানকার পঞ্চায়েতি ক্ষমতা আছে, সেই পঞ্চায়েতি ক্ষমতায় কাজে লাগায় বিডিও অফিসের কিছু লোক, কিছু খড়িয়া অঞ্চলের লোক মিলিতভাবে এই কাজটা করছে। আমরা যদি সঠিক বিচার না পাই, সঠিক বিচার না পেলে আমরা আরও উপর মহলে যাব, আমাদের আন্দোলন আমরা লাগাতার জারি রাখবো।
কি নাম আপনার?
আমার নাম নরেশ রায়, এটা দক্ষিণ সুকান্তনগর কলোনি।
এটা কোন জায়গা এটা?